ওই বলে দেবে হত্যাকারীকে কিন্তু এইটা বড় একটা ঘটনা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে ওই গাভীর ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাবুল আলমী পুরা সুরার নামকরণ করেছেন সুরাতুল এটা মাদানি সুরা এই মা হচ্ছে এটা মাদানী সুরা নো ডিসমেন্ট অন দিস ইস্যু এবং মদিরা শরীফের মধ্যে প্রথম হিচড়ি অথবা দ্বিতীয় হিচড়ি কারণ রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজড়ি তো মদিনা শরীফে যাওয়ার পরে প্রথম হিজড়িতে রোজা ছিল মহরম মাসের রোজা দ্বিতীয় হিজড়িতে মহরম আমাদের রমজানের রোজা খরচ করা হয় তো বলা হচ্ছে এই সুরা মদিনা শরীফে নাজির হয় এবং এই সুরার বেশিরভাগ অংশ নাজির হয়েছে আমার নদীর মদিনা শরীফে করার প্রথম বছর প্রথম বছর আর এই সুরার একটা আয়াত আছে ওয়াক্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা লা ইউযলামুন এটাকে বলা হয় ওয়াকানা আখির কোরআনে নুজুল মিনহা ইয়াকুলু তাআলা আততাকু এটা হচ্ছে পবিত্র কোরআনের শেষ আয়াত নাজির করার দিক থেকে এই আয়াতটা সূরা বাকারি আয়াত কিন্তু এটা নাজির করা হয়েছে একেবারে সবার শেষে সবার শেষে তাইলে আমরা বেশ কয়েকটা জিনিস সুরা বাকারা সংঘাত কারণ আমরা এটাকে লম্বা করব না সংক্ষিপ্ত আকারে লম্বা সুরা প্রায় আড়াই কোরআন জুড়ে

তোমাদের সবাইকে আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করতে হবে সুম্মা তুয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত অতঃপর তোমাদের প্রত্যেক ব্যক্তিকে তার কর্ম অনুসারে আমার আল্লাহ যাযা দিবে এই মেসেজ দিয়ে পবিত্র কোরআনের অবতীর্ণের ধারাবাহিক ধারাবাহিকতাকে আমার আল্লাহ সমাপ্তি ঘোষণা করে পবিত্র সূরা বাকারা এই আয়াত নাযিলের মাধ্যমে আমার আল্লাহ কোরআনে পাকের আয়াতে নজরুলের অবতীর্ণের সমাপ্তি ঘোষণা করে আচ্ছা এরপরে পবিত্র কোরানের প্রত্যেক আয়া প্রত্যেক সূরা মানে উপরের আয়া তার তলের আয়াতে একটা সামরঞ্জস্যতা থাকে মিল থাকে দুই সূরার মধ্যেও মিল থাকে দুই সুরার মধ্যেও মিল থাকে তাই না এটার দুর্ঘের সূরা হচ্ছে সুরাতুল ফাতেহা সুরাতুল ফাতেহাকে বলা হয় কোন কোন কোরআন এটা হচ্ছে কোরানের গেইট কোরানের গেইট পবিত্র কোরানের মধ্যে যত উলুম যত জ্ঞান গরিমার বিষয়ে আল্লাহ ডিসকাস করেছেন প্রত্যেক কিছু সংক্ষিপ্ত আকারে আল্লাহ সুরা ফাতেহার মধ্যে রেখেছেন এই কারণে সুরা ফাতেহাকে বলা হচ্ছে মানে পবিত্র কোরআনের সমস্ত কিছুর মগজ হচ্ছে সুরাতুল ফাতেহা তো সুরাতুল ফাতেহার মধ্যে যে বিষয়গুলাকে আল্লাহ সংক্ষিপ্ত আকারে বর্ণনা দিয়েছেন আকিদা বলেছেন আমল বলেছে। আহকাম বলেছেন সিয়ার বলেছেন

তোমার তোমরা তোমাদের ঘরগুলাকে কম স্থান ভাঙিয়ে ফেলিও না এরপরে কি বলেছে ফাইনাল ভেন্টাল লদি উত্তরা উভী সুরাতুন যেই ঘরের মধ্যে সুরা বাকারা তিনাবাদ করা হয় সেই ঘরের মধ্যে শয়তাহান ঢোকে না শয়তান ঢোকে না এটা হচ্ছে সুরাতুন বাকারাত আমি সংক্ষিপ্ত আগে করার জন্য যাতে বিশ মিনিট বিশ মিনিটের মধ্যে আমরা দশ শেষ করে দিতে পারি এ হচ্ছে সুরাতুন বাকারা সম্পর্কে জেনারেল একটা ইনফরমেশন

মানে পৃথিবীর যে ব্যক্তির কাছে যা আলিফ লাম কোন কোনো কথা সে বলতে পারবো না সে বলতে এটা অর্থ আল্লাহ জানে এটা অর্থ রাসূল ভালো জানে আমরা জানি এটা ইজাজ উপরা এগুলাকে আমরা বলি বিচ্ছিন্ন শব্দ বিচ্ছিন্ন অক্ষর স্প্লিটেড ওয়ার্ড প্রুফুল মুকাত্তাত এটার অর্থ আল্লাহ ও রাসূল ভালো জানে আপনি এই সব এই অক্ষরগুলা আপনি পড়তে অনেক ভালো লাগে কিন্তু আপনি যদি বাংলাতে করেন ক খ আপনি যদি ইংরেজিতে পড়ে নেন এ বি সি আপনি পড়েন নেন এ বি সি ডাজন্ট মেক সাইট কিন্তু সূরা পড়ার সময় আমাদের রূপান্তর যখন টান মারে আলিফ লম মিম আল্লাহু সি না পর্যন্ত বিদিন্ন হয়ে যাবে না একবার দিবা আপনি যতবার বলবেন ইয়াসিন তো

সন্দেহ শঙ্কা কোনো কিছুই নাই এরপরে বলেছেন এটা এত হেদায় মধ্যে সংক্রান্ত কথা হয়েছে হয়েছে আল মানে হচ্ছে এটা এমন একটা কিতাব এই কিতাবে আপনি যে গলি দিয়ে ঢুকবেন আপনি যদি এখান থেকে বায়োলজি নিতে চান এক্সট্রা ফিজিক্স নিতে চান কেমিস্ট্রি নিতে চান ম্যাথস নিতে চান যেটাই আপনি নিতে চাইবেন আল কিতাব থেকে নিতে পারবেন এই কিতাবের বিভিন্ন বলি আছে বলি যেই বলি দিয়ে আপনি দেখবেন এই কিতাব সেই বলিতে আপনাকে बेनिफिट দেবে আল কিতাব লা রাইবা ফী আমরা আল্লাহ আবার দুটো শব্দ ব্যবহার করি সত্য রাইব রাইব মানে হচ্ছে আমরা বলি না একটু একটু সন্দেহ আসছে কোন সন্দেহ না আর আল্লাহ বলতেছেন একটু সন্দেহও এই কিতাবের মধ্যে নাই হুদাল লিল এটা হেদায়েত এটা তোমাকে সহজ সরল সুন্দর রাস্তায় পরিচালিত করবে কিন্তু শর্ত হচ্ছে তোমাকে হইতে হবে কি এই কোরআন সবাইকে হেদায়ত করে না তাহলে আমরা যারাই না আমি কোরআন থেকে বুঝি আমি এটা করছি না হেদায়ত সবাই নিতে পারে না কোরআন থেকে হেদায়ত নিতে পারে সেই ব্যক্তি যারা ইমান এনেছে ইমান আনার পরে এই বিষয়গুলাকে কর্নে বাস্তবায়ন করেছে অতপর রাত জেগে সিনার মধ্যে মহক্কত নি আমার আল্লাহর দরবারে সিজদা দিয়েছে অতঃপর পঞ্চ ইন্দ্রিয়কে আল্লাহ नाराज হন এবং প্রত্যেক কষ্টকে বাঁচিয়ে রেখেছে অতঃপর আল্লাহর সৃষ্টিকে মহক্কত করেছে অতঃপর আল্লাহর লাইকিংসকে নিজের লাইকিংস বানিয়েছে আল্লাহর ডিসলাইকিংসকে ডিসলাইক করেছে বান্দা যখন ওই স্টেজে চলে যায় আমরা তাকে বলি মুত্তাকি তো যখন বান্দা মুত্তাকি হয় এই কোরআন তাদেরকে কি করে গাইড করে তাহলে হুতালির মুত্তাকি রেখানে এসেছে আমরা সূরাতুল ফাতিহার মধ্যে কি বলেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ আমাদেরকে হেদায়েত সহজ সরল সুজাপ দেখাও তাহলে निजाम বাই হয়েছে সূরা বাকারার মধ্যে আমি সূরা ফাতিহার মধ্যে বলতেইছি দেখান সূরা বাকারার মধ্যে কি আমার আল্লাহ রেজাল পাবলিশ করে কি বলতেছে মুদাল্লিন মুত্তাকিন বান্দা হেদায়েত শুধু মুত্তাকিনদের করে সুবহানাল্লাহ হেদায়েত শুধু তাইলে আমি বলতেছি রাস্তা দেখাও

আনসিন বলতে আল্লাহ আনসিন বলতে কবরের জিন্দেগি আনসিন বলতে পরকা আনসিন বলতে ফেরেস্তা সব কিছু আমরা না দেখে বিশ্বাস করি এই জন্য আমাদের ধর্মের মূল ভিত্তি হচ্ছে ইমান বিল হ্যাঁ আমরা দেখি নাই এখানে মুত্তাকিন কারা তো যারা প্রথমে না দেখে বিশ্বাস করেছে এরপরে ওই কিনুন আর সলা নামাজকে কায়েম করেছে নামাজকে একটা হচ্ছে নামাজ আদায় করা আর একটা হচ্ছে নামাজ কায়েম করা নামাজ কায়েম করার অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে তার মধ্যে সংক্ষিপ্ত আকারে হচ্ছে যেই ব্যক্তি নামাজ তরফ করে না নাম্বার ওয়ান যেই ব্যক্তি নামাজের যে দর্শন সেটা নিজের জীবনে বাস্তবায়ন করেছে নাম্বার টু যেই ব্যক্তির নামাজ তাকে খারাপ অশ্লীল গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রেখেছে সেই ব্যক্তি নিজের জীবনে নামাজকে প্রতিষ্ঠিত করেছে এটা কি বলা হয় একামতে সালাম আরো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে তো যারা মুতাক্কিন কারা তো যারা ইমান বিল গায়ব করেছে অর্থাৎ না দেখে ঈমান এনেছে এবং নামাজ কায়েম করেছে এরপরে কি বলেছে এরপরে বলছে ওয়া মিম্মা রাজাকনা হুম ইয়ুনফিকুন আমরা তাদেরকে যা নিয়ামত দান করেছি টাকা পয়সা দান দौलত জ্ঞান গরিমা সবকিছু খরচ করে কাদের জন্য মানুষের জন্য পহলে মুত্তাকিন কারা মুত্তাকিনের মোদের পরে আবার আমার আল্লাহ বলছেন আল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্ববল ওয়া মা উনজিলা মিন ক্ববলি ওয়াল আখিরাতি হুম ইউকিনু তাইলে মুত্তাকিন এর সংখ্যা দিতে গিয়ে প্রথমে বলছে iman bil gay নাম্বার 1 দ্বিতীয়ত বলছে যারা নামাজ কায়েম করে নাম্বার 2 তৃতীয় বলছে যারা আমার আল্লাহর রাস্তায় আল্লাহ যা কিছু দিয়েছেন তা দিয়ে খরচ করে এখানে কিন্তু আমাদের আকিদা শুদ্ধ করা হয়েছে আমার আল্লাহ কি বলেছেন জানেন আগে বলতেছেন মমিন মা রজাক না হোক সেন্টেন্স পরের অংশকে আগে নিয়ে এসেছে এটা আগে আসার কথা না আগে কেন আনলেন আমাকে ছাগুনি মারার জন্য বেটা তোর পকেটে যা আছে এটা আমার টাকা আমার টাকা আমার রাস্তায় খরচ করবি বেশি মেধা মারাইস না ওই মেধা আমি না দিলে বাজারে কিনতে পাই কিনা ঠিক আছে মেধা বাজারে কিনা পাওয়া যায় না মা মারা যাক না হোক এরপরে

যারা পরিণত করে যারা বিশ্বাসের কথা বলেছেন নিজের মাল দৌল আরেকজনের জন্য খরচ করে এবং আখেরাতের প্রতি পূর্ণ আস্থা রাখে এরা হচ্ছে মুথাফি এবং এরাই আমার লেখানো পথে আছে এরাই হচ্ছে সফল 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 কাম এরাই শেষ বিকেলে সফল হবে

এই যে কাফের বলা আছে এদেরকে আপনি ভয় দেখাইলো এরা বিশ্বাস করবে না ভয় না দেখাইলো এটা দুটাই বরাবর নাকা কাফারু নিশ্চয় যারা কুফরি করেছে সাবাউ আলাইহিম আযাবাতাহুম লুমুনজুরুন এটা তাদের জন্য বরাবর ইকুয়াল আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান তারা বিশ্বাস করবে না তারা ঈমান আনবে না খতমাল্লাহু আলা কুলুবিহি ওয়া আলা সাদলহি ওয়া আলা আবসারিহিম গিশাও ওয়া লাহুম আযাবুন

মৌলিকভাবে কাফের আয়াত একটা এরা কাফের এদেরকে আপনি বলেন আর না বলেন এরা ইমান আনবে তাইলে মৌমেনের কথা বলেছে একটা লম্বা ফিরিস্তি দিয়ে কাফের কথা বলেছে এক লাইনে এখন আল্লাহ মোনাফেকের কথা শুরু করেছে মোনাফেকের কথা কয় লাইন বলছে জানেন মোনাফেকের কথা এখানে শুরু করছে এখান থেকে অমিনার নাচ থেকে শুরু করেছে আট থেকে শুরু করে আমার আল্লাহ বিশ নম্বর আয়া আট থেকে বিশ কয়টা আয়াত হয়েছে

তাদের এই মিথ্যার কারণ আমরা দীর্ঘায়িত করি আজকে এতটুকুনের মধ্যে শেষ করি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো বিশ মিনিট বিশ মিনিট করে ইনশাআল্লাহ মাহের রমজান যখন শেষ হবে দেখবেন